হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিঁড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব ওষুধ নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাবো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়াও সরায়া দিতে পারে না পাক বলেন দারুফাত তালিবুয়াল মাতলু যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয়দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক রাসুনে করিম সাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নিয়ে হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইল যে হুজুর এই এটা হলো আমার খোদা বিপদ থেকে বাঁচার জন্য সব সময় বহলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যায় পথে চলতে গিয়া পেশা ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তার রাস্তার উপরে দাঁড় করায় রেখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোনো বরকতের পানিই হবে কোলে তুলে নিয়ে চাট আরম্ভ করলাম চাটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁসালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বলব এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল খোদাটা ঠ্যাং না না ধরিয়া ঠ্যাং ধরে বললাম তুই খোদা না হুদা কুত্তার পেশাব দিয়া নিজের বাঁচাইতে পারো না আমারে বাঁচাবি কেমনে কল্লা ভাঙিয়ে ভালাইছে হুজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ মুশরিক ব্যক্তি বলছি জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাও হিদের শরবত পান করতে এসেছি নবীজি বললেন পর আল্লাপা কি সুন্দর করে বুঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ হুল্লাদি হলা কাকুম সুম্মা রসা কাকুম সুম্মায়ু আল্লাহ বলছেন ও মানদারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি গেলেছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব। আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করবো তোমরা তাদের পূজা করো তোমরা তাদের এবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে যেসব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না তিনি পবিত্র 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 তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীরকে স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ আব্বাক বলেন দেখো আমার কত ক্ষমতা চিন্তা কর ইন আহাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলাকুলু বিকুম মান ইলাহুন গাইরুল্লাহ ইয়াতিকুম বি আল্লাহ পাক বলেন ও আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব লোভ পায়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা সরে কন আল্লাহ পাক বলেন কখনই কি সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়ায় এগুলি যদি আমি মান করিমি তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি ভিরাই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরায় থাকে ফিরাই দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ভিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন অভি আপনি বলেন আমার নিয়ামত খায় লাভলাভি করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোশ খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না নবী বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাচ্ছেন সুহান আল্লাহ সোভান আল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান্দারা অনবি আপনি মানুষকে ভালো করে বোঝানারাই তুম ইঞ্জাদ ম ফলাই কুমুল্লাইলা শর্মাদান ইলায় উমিন দিয়া মা অনবি ভালো করে বুঝানো আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান ইলাহুল মায়ুৰ মহিয়া তিকুম্ বেনিয়া আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে সূর্যের আলো এনে দিতে পারে আছে কেউ আফালা তাসমাউ তোমরা শুনতে পাও না কান নাই আল্লাহ পাও বলছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই নয় কুল তুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান এলায়া উমিয়া মাও আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কেমন পর্যন্ত লম্বা করে দিতে পারি মান এলাহুন হই রুন হিয়ে এ তিকুম্ভ বিলাইলিন তাসকুনো নাফি আফালা তবু তাহলে আমি আল্লাহ ছাড়া কোন সত্যি কেমন আছে জেব দিনের আলোর ছলকানি দূর করে দিয়ে রাতের পর্দা এনে তোমার জন্য শান্তির ঘুম এনে দিতে দিতে পারে পারে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে আছে আমি আল্লাহ ছাড়া তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না নাই চোখ নাই আল্লাহ পাক এভাবে করে মানুষকে সুন্দর করে করে শেখ থেকে বাসার জন্য বলছেন সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহর সমস্ত ক্ষমতা কার পাক বলেন এই শীত যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তিরে কামনা করো জেনে রাখো ওলতামাতারু ফাইন্য মাসে এরকম ইনান্ন আল্লাফাক বলেন বৌধুরী বলে দেয় পুত্যিকারও খাও জনমের মতো লুচে ফুচে এর এরপরে জাগা হবে জাহান্নাম জাগা হবে কোথায় সে যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ আলাইহিল যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন বিল্লাহ আল্লাহর জান্নাত হারাম যারা শিরক করবে তাদের জন্য বেহেশত কি আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শিখ থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুনা মাফ করবেন শিরকের গুনা আল্লাহ লায়া ও ফিরু আয়ু সরা কাবি হে অয়া ও ফিরু মা দোনাদিকালি মাইয়া শ্যাম আল্লাহ রবুনার আমিন শিরকের গুনা মাফ করবেন না সমস্ত গুনা মাফ হয়ে যাবে শিরকের গুণারব্বু না আর আমিন মাফ করে দিবেন না ومن يشرك بالله فقد افترى اثما عظيما যারা শিরক করলো তারা আল্লাহর সাথে মিথ্যা আরোপ করলো জুলুম করলো আল্লাহর উপরে যারা কোন নুযু بالله من ذلك ভাইরা আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাককে কাকে ডাকতে হবে আল্লাহ পাককে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমন কি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না পাক আরো বলেন ওয়ায়ামাসসা আল্লাহু বিদুররিন ফালাকাশিফালাহু ইল্লা হুয়া আল্লাহ পাক যদি কোন তোমাকে যদি কোনো বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরাইয়া দিতে পারে না ওয়ায়ুরিদিকা বিখয়রিন ফালারাদ্দাল লিফাদলি আল্লাহ পাক যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোনা তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারে না আল্লাহ সাহায্য দিতে পারে না সব কিছুর মালিক হচ্ছে না আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো হায়াতের সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু ভাই আল্লাহ রব্বুল আলমিন বলেন ইলাইহি তোর ওই আল্লাহর ইবাদত করো তার শকর আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক্ট ভালো আল্লাহ আল্লাপাক আমাদেরকে দেন আইলা হুমা আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোনো শরিক নাই আছে নাকি কোনো শরিক যদি থাকে যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কারভাবে সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইবান আজকে পোক্তা হলো তো জোরে বলেন পোক্তা হলো আমরা মোনাজাত করবো এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে বলুন আল্লাহর কাছে এখন আমরা চাইবো আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইবো ভিক্ষা করব আজকে আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে সাওয়ার থেকে যারা মাহরুম হয় তাদের অবস্থা যে কত করুন আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য আল্লাহ পাকের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভালো বসেন কোন মুসলমান দাঁড়ানো থাকবেন না হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব যদি নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাবো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ পাক বলেন যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয়দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক আলাইহি সাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি মিয়া হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইলো যে হুজুর এই এটা হলো আমার খোদা বিপদ থেকে বাঁচার জন্য সবসময় বহলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যায় পথে চলতে গিয়া পেশা আসলো ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন উপরে দাঁড় করায় রেখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোনো বরকতের পানি হবে কোলে তুলে নিয়ে চাট আরম্ভ করলাম চাটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁসালো গন্ধ নাক ফিরে যাওয়ার মতো বিষয়টা কিসের বলব এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল খোদাটা ঠ্যাং না না ধরিয়া ঠ্যাং ধরে বললাম তুই খোদা না হুদা কুত্তার পেশাব দিয়া নিজের বাঁচাইতে পারো না আমারে বাঁচাবি কেমনে কাসার দিয়া কল্লা ভাঙে ভালাইছে হুজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ মুসরিক ব্যক্তি বলছি জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাও হৃদের শরবত পান করতে এসেছি নবীজি বললেন পর আল্লাপা কি সুন্দর করে বুঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ রাহুল্লাদি হলা কাকুম সুম্ম রসা কাকুম সুম্মায়ু কুম আল্লাহ বলছেন ও মানদারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি গেদিছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করবো তোমরা তাদের পূজা করো তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে যেসব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না সুবাহানাহু و تعالی عما یشركون পবিত্র পৌত্ত পবিত্র তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীক স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ পাক বলেন দেখো আমার কত ক্ষমতা চিন্তা করো বল আরাইতুম আইতুম ইন আহাযাল্লাহু সামআকুম ওয়া বলেন নবী আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা আল্লাহ পাক কখনই চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়ায়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে মান إله غير الله তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি ফিরাই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরাই থাকে ফিরাই দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ফিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন অভি আপনি বলেন আমার নিয়ামত খায়ালাবলাবি করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান্দারা ও আপনি মানুষকে ভালো করে বুঝান কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলাইয়াউমিল ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান ইলাহুন আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে সূর্যের আলো এনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে পাও না নাই আল্লাহ পাও বলছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই নয় আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কেমন পর্যন্ত লম্বা করে দিতে পারি ম্যান ইলাহোন হইরুন বিলাইলিন তাসকুনু নাফি হে আফালা তবু সেরু তাহলে আমি আল্লাহ ছাড়া কোন সত্যি এমন আছে যে দিনের এই আলোর ছলকানি দূর করে দিয়ে রাতের পর্দা এনে তোমার জন্য শান্তির ঘুম এনে দিতে পারে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিতে পারে কে আছে আমি আল্লাহ ছাড়া তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না কান নাই চোখ নাই আল্লাপাক এভাবে করে মানুষকে সুন্দর করে করে শেখ থেকে বাসার জন্য বলছেন সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহর সমস্ত ক্ষমতা কার আল্লাহ পাক বলেন এই শিব যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তিরে কামনা করো জেনে রাখো কলতামাত্মা রূপ فَإِنَّ مَصِيرَكُمْ إِلَى النَّارِ اللہ پاک বলে নবী ওদ্রকে বলে দেন হুট্টি করো খাও জন্মের মত লুটিগুটি খাও এর পরে জায়গা হবে জাহান্নাম জাগা হবে কোথায় শেক যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্না ওয়া মাওআহু যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন নাউজুবিল্লাহ আল্লাহর জান্নাত হারাম যারা শিরক করবে তাদের জন্য বেহেশত কি হারাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুনা মাফ করবেন শিরকের গুনাহ আল্লাহ্পা বলছেন ইন্নল্লাহ লায়া ও ফিরু আইয়ু শ্বর কবিহি অয়া ও ফিরু মাদু না দাদিকালি মাইয়া শাম আল্লাহরব্ধ আল আমিন সিরকির গুনা করবেন না সমস্ত গুনা মাফ হয়ে যাবে সিরকির গুনারব্বুল আল আমিন মাফ করে দিবেন না ও মাইয়ু শরিক বিল্লাহি ফাকাদিফ তামা ইজমান নাও জিম জরা শিফ সাথে আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাককে কাকে ডাকতে হবে আল্লাহ পাককে কে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন ফাইন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমন কি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না আল্লাহ পায় বলেন ওয়ায়ামাসসা কা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া আল্লাহ পাক যদি কোন তোমাকে যদি কোন বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরাইয়া দিতে পারে না ওয়ায়ুরিদিকা বিখাইরিন ফালা রাদ্দাল লিফাদলি আল্লাহ পাক যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোন তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারে না আল্লাহ সাহায্য ফিরাই দিতে পারে না সুতরাং সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে হায়াতের মালিক কে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু ভাই আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহর মদত করো তার সকর আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক্ট ভালো সব কিছু পাক আমাদেরকে দেন আই আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোনো শরিক নাই আছে নাকি কোনো শরিক যদি থাকে কুলহা তু বুরহানাকুম ইন kuntum sadiqin যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কারভাবে সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ঈমান আজকে পোক্ত হলো তো যারা বলেন পোক্ত হলো আমরা মুনাজাত করব এখন কি করব মুনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে পড়ুন আল্লাহর কাছে এখন আমরা চাইব আজকে জুমার রাত আজকে কিসেরা যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইব করব আজকে আল্লাহর কাছে কাছে চাইব আল্লাহর থেকে যারা মাহরূপ হয় তাদের অবস্থা যে কত আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য আল্লাহ পাকের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মনে যাক হবে দাঁড়ানো ভালো বসেন কোন মুসলমান দাঁড়ানো থাকবেন না